তখন 6 না 7-এ পড়ি, ঠিক মনে পড়ছে না। একদিন টিফিন হয়েছে, সে সময় আমি এবং আমার বন্ধু স্কুলের বিভিন্ন ক্লাসরুমের সামনে ঘোরাফেরা করছি। এমন সময় একটি ক্লাসরুমে দেখলাম বেশ কয়েকটি ছেলে জাঁকিয়ে একসঙ্গে বসেছে এবং এইরকম উকি করে কিছু দেখবার একটা প্রয়াস করছে। আমাদেরও মনে কৌতূহল হলো যে এত ভিড় কিসের, এত হাঙ্গামা কিসের, কাছে গিয়ে দেখে আসি না কি হচ্ছে। আমি এবং আমার বন্ধু সে ক্লাসরুমে ঢুকে পড়লাম। ঢুকে গিয়ে দেখি যে দুই দিকে দুটি দল রয়েছে, এ টিম বি টিম, এবং মাঝখানে একটি কাগজের খাতা রাখা আছে। খাতায় বলি, সেই খাতায় কিন্তু ব্ল্যাক হোয়াইট ব্ল্যাক হোয়াইট এরকম স্কোয়ারের আকারে ছোপ কাটা আছে এবং তাতে হাতি, ঘোড়া, রাজা, মন্ত্রী, সেপাই এইরকমের বিভিন্ন গুটি রয়েছে। ও কখনো ওর গুটিকে খেয়ে নিচ্ছে, কখনো এ ওর গুটিকে খেয়ে নিচ্ছে, এরকম খেলা কিন্তু চলছে। কখনো কখনো এত গাল দিয়ে করে ভাবছে, এরকম করে ভাবছে ভাবছে তো ভাবছে, আমরা ওই প্লেয়ারের মুখের দিকে তাকিয়ে থাকি যে কি ব্যাপার সরাচ্ছে না এতক্ষণ ধরে, ভাবছে কি আবল তাবল খেলা এসব। তো বুঝে উঠতে পারছিলাম না বলে আমার বন্ধু বললাম, ধর ফালতু কি যে খেলছে এসব বুঝতে পারছি না, কি খেলছে এটা? তো চেস খেলছে, চেস চেস কোন খেলা হয়, যে এরকমই তো খেলছে, দেখ আমি বুঝে উঠতাম দেখবো না। তো বিরক্তি হয়ে বা বিরক্তিভাব নিয়ে আমি এবং আমার বন্ধু সেখান থেকে বেরিয়ে পড়লাম। কিন্তু এখন সেই খেলাটা বেশ ভালোই বুঝি, খেলতেও বেশ ভালোই লাগে, নিজেও খেলি এবং অপরকেও খেললে দাঁড়িয়ে কিন্তু দেখেই নিই, বেশ ভালোই লাগে। তাহলে এক সময় চেস খেলা দেখতেই বিরক্তি লাগছিল, কিন্তু এখন নিজে খেলি এবং খেলাটা বুঝতে পারি বলে দেখতেও বেশ আগ্রহী হয়ে উঠি। আবার পড়াশোনার ক্ষেত্রেও যে সাবজেক্টটা বা যে টপিকটা আমাদের ভালো লাগে সেই টপিকটা বারবার পড়তে আমাদের মন একদম রেডি হয়ে থাকে, বা সেই টপিকগুলো পড়তে আমাদের মনটাও আগ্রহী হয়ে ওঠে বা সতেজ থাকে। একটু এক্সাম্পল হিসাবে বলি, অঙ্কের যে ত্রিকোণমিতি বলে চ্যাপ্টার আছে, সেই ত্রিকোণমিতির অঙ্কগুলো একসময় খুব ভালো লাগতো। সেই 9-10-এর সময় অঙ্ক করছি আর উত্তর মিলছে, অঙ্ক করছি আর উত্তর মিলছে, ওয়াও ওয়াও। তারপরে একটা পর একটা অঙ্ক করতে করতে একদিনে দুটো তিনটে প্রশ্নমালা শেষ করেছি, কারণ ভালো লাগছে, উত্তর মিলে যাচ্ছে, অঙ্কগুলো ঠিক হচ্ছে, খুব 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 করলাম। অর্থাৎ এখান থেকে আমরা কি বুঝলাম যে যে কাজটা আমরা করতে অত্যন্ত দক্ষ বা যে কাজটা আমরা ভালো করে করতে পারি সেই কাজটা করতে কিন্তু আমাদের মন সব সময় রেডি হয়ে থাকে বা আগ্রহী হয়ে থাকে।
তুমি এখন আমাকে বলো না চলো ক্রিকেট খেলতে, ফালতু, আমি যাবো না ক্রিকেট খেলতে। এবার যদি বলো ফুটবল খেলতে, একদম সঙ্গে সঙ্গে রেডি, দৌড়ে যাবো। যদি নাও ডাকো, আর যদি শুধু ফুটবলটা এরকম করে তুমি আওয়াজ করো না, মাটিতে ফেলে ফেলে জাম্প করাও আর আওয়াজ করো করে ডুম ডুম করে আওয়াজ পেলেই দৌড়ে যাবো আমি। কারণ ফুটবল খেলতে আমার ভীষণ ভালো লাগে। কারণ কি, পারি বলেই, তাই না? তো যে জিনিসটা আমরা বুঝতে পারি বা করতে পারি সেই জিনিসের প্রতি আমাদের একটা আগ্রহ আলাদাই থাকে। ওই রকম এখন দেখো যে বিভিন্ন পুজো বলো বা বিভিন্ন অনুষ্ঠান বলো, অনুষ্ঠান হলে এই বক্সেই বা মাইকে একটাই গান, ভোজপুরি ভোজপুরি ভোজপুরি, আর কোনো গান শোনা যায় না। আরও তো অনেকগুলো গান আছে কিন্তু সেরকম চলে না আর কি। রবীন্দ্রসঙ্গীত তো খুব কম, বাই চান্স এক একবার যদি ভুলক্রমে চলে যায় তাহলে চলবে। তো রবীন্দ্রসঙ্গীত চলে না কেন? এর পিছনে আমার ব্যক্তিগত অনুভূতি বা মতামত হচ্ছে যে কি, যে রবীন্দ্রসঙ্গীতের যে লাইনগুলো, সে লাইনের মানে বা অর্থ পাবলিক বা জনতা বুঝে উঠতে পারছেনই না, বা যিনি সেই মেশিনটা কন্ট্রোল করছেন বা করছে, বক্সের মেশিনটা যে কন্ট্রোল করছে, সেই কন্ট্রোলার এই রবীন্দ্রসঙ্গীতের মাথা মুন্ডু কিছুই বুঝে উঠতে পারছেন না, তার হৃদয় সাপোর্ট করছে না বলেই এই রবীন্দ্রসঙ্গীত কিন্তু তারা চালান না বা চালায় না। কিন্তু ভোজপুরির মানে হয়তো বুঝে উঠতে পারছেন বলেই কিন্তু তারা বা তাঁরা ভোজপুরি গানটা চালাচ্ছেন। এবার রবীন্দ্রসঙ্গীত আমি শুনি মাঝে মধ্যে, শুনি না এ কথা বললাম, শুনি, কিন্তু আমি তেমন বুঝে উঠতে পারি না। তো সেদিন ক্লাসে জীবনানন্দ দাশের বনলতা সেন কবিতা আলোচনা সূত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গান প্রসঙ্গক্রমে উঠে আসে। সেই গানটি হলো, অন্ধকারের উৎস হতে উৎসারিত যে আলো, সেই তো তোমার আলো। এই গানটা এরকম শুনলে কিছুই বোঝা যাবে না, যা শোনাই হবে, কিন্তু যদি এর মানে বুঝতে পারো তাহলে কিন্তু মনে গানটা বসে যাবে। কীরকম? এখানে বলা হচ্ছে যে চারদিকে যখন অন্ধকার অন্ধকার, সেই অন্ধকারের মাঝে তুমি হচ্ছ সেই জোনাকির আলোর মতো যেটা জ্বলছো। অর্থাৎ আমাদের চারপাশে অনেক মানুষ থাকলেও সবগুলো মানুষের সঙ্গে আমাদের কিন্তু হৃদয়ের সম্পর্ক নেই, বা সবগুলো মানুষ কিন্তু আমাদের হয়ে কথা বলে না বা আমাদের ভালোর জন্য ভাবনা চিন্তা করে না, বা আমরা সেই মানুষগুলোর কাছে সেই রকম শান্তি পাই না। কিন্তু যখন এই মানব সমুদ্রের মাঝখানে কোনো একটা মানুষ থাকে, যে মানুষটা সত্যি সত্যি আমাদেরকে ভালোবাসে বা আমাদের প্রতি আস্থা রয়েছে, আমাদের প্রতি ভরসা বা বিশ্বাস রয়েছে, সেই মানুষগুলো কিন্তু ওদের থেকে আলাদা।
এই সেই জনসমুদ্রের অন্ধকারের মধ্যে সে মানুষটাকে আমরা আলোর মতো জ্বলতে দেখতে পাই। এই দুটো লাইনের মানে সেটাই, অর্থাৎ চারদিকে অন্ধকার অন্ধকার, চারদিকেই ফাঁপা স্বার্থপর মানুষ, তুমি শুধু একমাত্র নিঃস্বার্থ যে আমাকে ভালোবাসছো। এই দুটো লাইনের মানে হচ্ছে সেই, অর্থাৎ মনে হচ্ছে তোমার শরীর থেকে আলো বের হচ্ছে আর সেই আলোতে আমার জীবন আলোকিত হচ্ছে। এই দুটো লাইনের মানে এইরকম। এইরকম যদি আমরা রবীন্দ্রসঙ্গীতের বিভিন্ন লাইনের অন্তর্নিহিত অর্থ অনুধাবন করতে পারি বা বুঝে উঠতে পারি, মনে বসাতে পারি, তাহলে আমাদেরও ভালো লাগবে রবীন্দ্রসঙ্গীত এবং বিভিন্ন অনুষ্ঠানে আমরা নিশ্চয়ই এই রবীন্দ্রসঙ্গীত চালাবো বা গানটা অন করব। কিন্তু এই গানগুলোর অর্থ বুঝতে গেলে অনেক পরিশ্রম করতে হবে বা বলতে গেলে খাটতে হবে বা পড়াশোনা করতে হবে বা জানার আগ্রহ রাখতে হবে। একরকমভাবে বলা যায় যে এই যে গানগুলোর অর্থ আমরা তেমন বুঝে উঠতে পারি না, কোনটা সুর কোনটা তাল কি এর মানে আমরা সেরকম বুঝে উঠতে পারি না। তাই এই গানগুলো নিয়ে আমরা সমালোচনা তো দূরের কথা, মুখে গাইতেও আমাদের মাঝে মধ্যে একটু খটকা লাগে যে পারবো তো ঠিক মতো গাইতে। আবার অনেকে এই গানগুলো নিয়ে বিভিন্ন মতামত ব্যক্ত করেন, সমালোচনা করেন, ভালো দিক মন্দ দিক এগুলো নিয়ে আলোচনা করেন। তাহলে নিশ্চয় তাঁরা কিন্তু এই বিষয়ে পারদর্শী। আমরা আমাদের পিএসসি সিলেবাসে কাজী আব্দুল ওদুদের 5টি প্রবন্ধ পড়ব। সেই প্রবন্ধের সবচেয়ে 1 নম্বরে রয়েছে রবীন্দ্রনাথের গান, অর্থাৎ কাজী আব্দুল ওদুদ রবীন্দ্রনাথের গান নিয়ে বিভিন্ন মন্তব্য সেখানে পেশ করেছেন বা একটি প্রবন্ধ লিখেছেন। সেখানে রবীন্দ্রনাথের গানের কোনটা সুর মৌলিক, কোনটা কতটা উন্নত, এইগুলো নিয়ে বিভিন্ন বিষয়ে তিনি নিজের মতামত ব্যক্ত করেছেন। তবে এই প্রবন্ধ আলোচনার পূর্বে একটু সংক্ষেপে বলে রাখি, কাজী আব্দুল ওদুদ রবীন্দ্রনাথের শেফালি, কেতকী, বসন্ত, প্রবাহিনী এবং গীতমালিকা এই 5টি গানের ভিত্তিতে এই প্রবন্ধটি লিখেছেন।
আমাদের পাঠ্য রবীন্দ্রনাথের গান এই প্রবন্ধটি প্রকাশিত হয় অগ্রহায়ণ 1338 বঙ্গাব্দে। এই প্রবন্ধটি রবীন্দ্রনাথের প্রবাহিনী, গীতমালিকা, কেতকী, শেফালি ও বসন্ত এই গ্রন্থগুলো অবলম্বনে লিখিত হয়েছে। চলো তাহলে এই প্রবন্ধটি আমরা পাঠ বা পড়া শুরু করি।
রবীন্দ্রনাথের সুর সৃষ্টিতে মৌলিকতা অনেকখানি, কিন্তু সেই সুর বাদ দিয়ে কবিতা হিসাবেও তাঁর গানগুলো পড়া যেতে পারে। আর পড়ে যে আনন্দ পাওয়া যায় তার স্বাদ বেশ নূতন রকমের। এগুলো যে রবীন্দ্রনাথেরই রচনা এ সম্বন্ধে ভুল হওয়ার সম্ভাবনা অবশ্য নেই। তবু রবীন্দ্রনাথের অন্যান্য কবিতার সঙ্গে, এমনকি গীতাঞ্জলি, গীতিমাল্য ও গীতালির কবিতার সঙ্গে তুলনায় এসবের পার্থক্য চোখে পড়তে দেরি হয় না। গীতাঞ্জলি, গীতিমাল্য প্রভৃতির কবি তাঁর গভীর আত্মিক অনুভূতির সঙ্গে সঙ্গে বিচার পরায়ণও বটে। কোনো বিশেষ মতবাদে পৌঁছনো অবশ্য কখনো তাঁর কাম্য হয়ে ওঠেনি। তবু নিজে যখন জীবনের পথে সত্যকার চলতে চাচ্ছেন, তখন তাঁর চারপাশের লোকের চিন্তাভাবনার সঙ্গে তাঁর পার্থক্যটি সহজেই যে তাঁর ভাবনার বিষয় হবে এ স্বাভাবিক। এই গানগুলোর ভিতরে সেই বিচার বিশ্লেষণের ভার নেই বললেই চলে। তাঁর নিজের বিশেষ একটি ভাব, মুহূর্ত, প্রস্তুতির বিশেষ একটি রূপ, এইসব আশ্চর্য হালকা হাতে এঁকে এঁকে তিনি চলেছেন। বাংলা ভাষা এক অদ্ভুত সৌন্দর্য মাখা সংকেত প্রাণ ভাষা হয়ে উঠেছে তাঁর হাতে। তাঁর এইসব গানের সম্পর্কে বাংলার বাউল সঙ্গীতের কথা স্মরণ করা যেতে পারে। কিন্তু অবন্ধন প্রিয় বাউলের কেমন একটি বিশেষ ঝোঁক, এক সুস্পষ্ট তত্ত্বের পানে এইসব গানের রচয়িতা রবীন্দ্রনাথ কিন্তু নিতান্তই অরূপের রূপের শিল্পী। পরাণ আমার বাঁধন হারায় নিশীথ রাতের তারায় তারায়, আকাশ আমায় করো কি যে করো কেই বা জানে। অথবা নিদ্রাহারা রাতের এ গান বাঁধব আমি কেমন সুরে, কোন রজনী গন্ধা হতে আনব সে তান কণ্ঠে পুরে, সুরের কাঙাল আমার ব্যথা ছায়ার কাঙাল রৌদ্র যথা, সাঁঝ সকালে বনের পথে উদাস হয়ে বেড়ায় ঘুরে। এইসব গানের রচয়িতা যে ভক্ত বা সত্যান্বেষী নন তা নয়, কিন্তু বিশেষভাবে তিনি শিল্পী। তাঁর ভক্তের অতল স্পর্শ ও রঙিন হৃদয়, তীক্ষ্ণ সত্যদৃষ্টি এসব তাঁকে সাহায্য করেছে এই অদ্ভুত শিল্পচাতুর্য লাভে। এই গানের সবচাইতে বড় সংগ্রন্থ প্রবাহিনীতে গানগুলোকে ছয় ভাগে ভাগ করা হয়েছে: গীতগান, প্রত্যাশা, পূজা, অবসান, বিবিধ ও ঋতুচক্র। কিন্তু এই ধরনের বিভাগের চাইতে রচনার ক্রম অনুসারে সাজালেই হয়তো পাঠকদের বেশি উপকার হতো।
সূক্ষ্ম অতি সূক্ষ্ম ভাবের খেলা, ঘাত প্রতিঘাত এসব গানে এত বেশি যে তারই জন্য কোনো ধরনের শ্রেণীবিভাগ ব্যর্থ হওয়াই স্বাভাবিক। প্রত্যাশা বিভাগ থেকে একটি গান নেওয়া যাক। আমি জ্বালব ঘামর বাতায়নে প্রদীপ, আমি আমি শুনব বসে আধার ভরা গভীর বাণী, আমার এ দেহ মন মিলায়ে যাক নিশীথ রাতে, আমার লুকিয়ে ফোটা এই হৃদয়ের পুষ্পপাতে থাকনা ঢাকা মোর বেদনার গন্ধখানি, আমার সকল হৃদয় উধাও হবে তারার মাঝে, যেখানে ওই আধার বিনায় আলো বাজে, আমার সকল দিনের পথ খোঁজা এই হলো যারা, এখন দিক বিদিকের শেষে এসে দিশে হারা, কিসের আশায় বসে আছে অভয়মানি। এতে শেষের রণে প্রত্যাশার কথা আছে বটে, কিন্তু এই কবিতার রস হয়তো প্রত্যাশারই রস নয়। কবির এই যেসব কথা, আমার এ দেহ মন মিলায় যাক নিশীথ রাতে, আমার লুকিয়ে ফোটা এ হৃদয়ের পুষ্পপাতে, থাকনা ঢাকা মোর বেদনার গন্ধখানি, অথবা আমার সকল হৃদয় উধাও হবে তারার মাঝে, যেখানে ওই আধার বিনার আলো বাজে, এসবে প্রত্যাশার চাইতে কেমন এক অপ্রত্যাশার সৌন্দর্য উপভোগী আমাদের বেশি করে চোখে পড়ে। প্রত্যাশা বিভাগের জন্য একটি কবিতা থেকে কথাটি আরও ভালো বোঝা যাবে। কেন যে মন ভোলে আমার মন জানে না, তারে মানা করে কে আমার মন মানে না, কেউ বোঝে না তারে, সে যে বোঝে না আপনারে, সবাই লজ্জা দিয়ে মার সে তো কানে কানে আনে না, তার খেয়া গেল পারে, সে যে রইল নদীর ধারে, কাজ করে সব সারা, ওই এগিয়ে এলো কারা, আনমনা মন সেদিক পানে দৃষ্টি হানে না। অপ্রত্যাশা শব্দটি ব্যবহার করা হয়েছে, এর প্রতিশব্দরূপী অন্য একটি শব্দ ব্যবহার করা যেতে পারে নিঃসঙ্গতা। কিন্তু এই দুয়ের মধ্যে একটুখানি ভূমিকার হয়তো প্রয়োজন। আমাদের প্রত্যেকেরই মনের হয়তো এই দুইটি দিক আছে। একদিকে আমরা দোষের সঙ্গে যুক্ত, সেখানে ভালো মন্দের লড়াই, সঞ্চয় ক্ষয়, তৃপ্তি অতৃপ্তি এসবের আর অন্ত নেই। আর এদিকে আমরা নিতান্ত নিঃসঙ্গ, সেখানে শুধু নিসীম আকাশ আমাদের বন্ধু, আর কেউ নয়। সাধারণ মানুষ এই নিঃসঙ্গতা বা নিঃসীমতা কেমন এক ভীতির চোখে দেখেন, কিন্তু প্রতিভাবান এতে ভয়ের সঙ্গে সঙ্গে কেমন এক গোপন পুলক অনুভব করেন। এই নিঃসঙ্গতা বা নিঃসীমতার রস রবীন্দ্রনাথের অন্যান্য কবিতাতেও কিছু কিছু আছে, কিন্তু তা যেন এক সহজ মহিমা লাভ করেছে এইসব গানে। এমনকি নিঃসঙ্গতাই এইসব গানের প্রধান সুর বা রস বলা যেতে পারে। রবীন্দ্রনাথের এক সময়ের পরম প্রিয় ফরাসি ভাবুক এমিলিওলো নিঃসঙ্গতা রসিক। তিনি সময় সময় হয়েছেন নিঃসঙ্গতার রসে একেবারে বুঁদ। তার গ্রন্থের ইংরেজি অনুবাদের ভূমিকায় মিস্টার হামফ্রি ওয়ার্ড তাঁর এই মানসিক লক্ষণের নাম দিয়েছেন ইনটক্সিকেশন অব the infinite, অসীমের মাদকতা। রবীন্দ্রনাথ নিঃসঙ্গতার প্রেমিক, কিন্তু এর ভিতরে বুঁদ হয়ে যাওয়া এটি তাতে হয়নি। বুঁদ হয়ে যাওয়ার জন্য কেমন এক আগ্রহ সময় সময় তার ভিতরে জেগেছে, কিন্তু শেষ পর্যন্ত তাঁর ব্যক্তিত্বের রস তাঁর জন্য মধুর রয়ে গেছে। অন্তত সমুদ্রের কূলে হাওয়া খাওয়া তার খুব হয়েছে। সময় সময় তাতে ঝাঁপিয়ে পড়বার দুঃসাহসও তাতে জেগেছে, কিন্তু একটুখানি সাঁতার দিয়ে আবার কূলে উঠে সে সমুদ্রের পানে তিনি চেয়ে দেখেছেন। অনন্ত সরোবরে আমিত্ব কমলের এমনই এক পরম নিগূঢ় রূপ আর একজন কবির ভিতরের দেখবার সৌভাগ্য আমাদের হয়েছে। তিনি ইউরোপের কবিকুলগুরু গেটে। বলেছি নিঃসঙ্গতা রবীন্দ্রনাথের এইসব গানের প্রধান সুর। একথাটি অন্যভাবেও বলা যেতে পারে। একটি গান নেওয়া যাক। তোমার সুরের ধারা ঝরে যেথায় তারই পারে, দেবে কি গো বাসা আমায় একটি ধারে, আমি ভরব ধ্বনি কানে, আমি ভরব ধ্বনি প্রাণে, সেই ধ্বনিতে চিত্ত বিনায় তার বাঁধিব বারে বারে, আমায় নীরব বেলা সেই তোমারই সুরে সুরে, ফুলের ভিতর মধুর মতো উঠবে পুড়ে, আমায় দিন ফুরাবে যবে রাত যখন রাত্রি আধার হবে, হৃদয়ে মোর গানের তারা উঠবে ফুটে সারে সারে। এখানে কবি ও তার প্রেমাস্পদের কথা আছে বটে, কিন্তু এই কবিতার শেষের কটি চরণের যে আবেদন, আমার নীরব বেলা সেই তোমারই সুরে সুরে, ফুলের ভিতর মধুর কত উঠবে পুড়ে, আমার দিন ফুরবে যবে যখন রাত্রি আধার হবে, হৃদয়ে মোর গানের তারা উঠবে ফুটে সারে সারে। আর এই কোটি চরণেই হয়তো এই কবিতার বিশেষ সৌন্দর্য ফুটেছে। সেটি হয়তো নিঃসঙ্গতারই আবেদন। মিলন, মিলনের আশা, এসব যে কবির অবাঞ্ছিত তা বলবো না, কিন্তু শুধু নিঃসঙ্গতারই মাধুর্য তাঁর জন্য কম নয়। এ ধরনের আরও কয়েকটি গানের উল্লেখ করা যেতে পারে। কুল থেকে মোর গানের তরী দিলেম খুলে, সাগর মাঝে ভাসিয়ে দিলেম পাল্টি তুলে, যেখানে ওই কোকিল ডাকে ছায়া তোলে সেখানে নয়, যেখানে ওই গ্রামের বধূ আসে জ্বলে সেখানে নয়, যেখানে নীলমরণ লীলা উঠছে দুলে সেখানে মোর গানের তরী দিলেম খুলে। একার বিনা তোমায় আমায় আমরা একা, অন্ধকারে নাইবা কারে গেল দেখা, কুঞ্জবনের শাখা হতে যে ফুল তোলে সে ফুল এ নয়, বাতায়নের পাতা হতে যে ফুল দোলে সে ফুল এ নয়, দিশাহারা আকাশ ভরা সুরের ফুলে, সেই দিকে মোর গানের তরী দিলেম খুলে। পাখি আমার নীড়ের পাখি অধীর হলো কেন জানি, সে কি শোনে আকাশ কোণে ভোরের আলোর কানাকানি, ডাক উঠেছে মেঘে মেঘে অলস পাখা উঠল জেগে, লাগলো তারে উদাসী ওই নীলগগনের পরশখানি। আমার নীড়ের পাখি এবার উধাও হলো আকাশ মাঝে, যায়নি কারো সন্ধানে সে, যায়নি যে সে কোনো কাজে, গানের ভোরা উঠল ভোরে চাই দিতে তাই উজাড় করে, নীরব গানের সাগর মাঝে আপন প্রাণের সকল বাণী, মেঘের কোলে কোলে যাইরে বকের পাতি, ওরা ঘোর ছাড়া মোর মনের কথা যাই বুঝি ওই গাঁথি গাঁথি, সুদূরের বীণার স্বরে কে ওদের হৃদয় হরে, দুরাশার দুঃসাহসের উদাস করে। সে কোন উধাও হাওয়ার পাগলামিতে পাখা ওদের ওঠে মাতি। ওদের ঘুম ছুটেছে ভয় টুটেছে একেবারে, অলক্ষ্যেতে লক্ষ্য ওদের পিছন পানে তাকায় না রে। যে বাসা ছিল জানা যে সে ওদের দিলহানা, না জানার পথে ওদের নাইরে মানা। ওরা দিনের শেষে দেখেছে কোন মনোহরণ আধার রাতি, গহন রাতে শ্রাবণ ধারা পড়িছে ঝরে, কেন গো মিছে জাগাবে ওরে। ও এখনও দুটি আঁখির কোণে যাই যে দেখা, জলের রেখা না বলা বাণী রয়েছে যেন অধর ভরে। না হয় যে ও গুঞ্জরিয়া বিনার তারে, মনের কথা শয়নদ্বারে, না হয় রেখো মালতী কলি শিথিল কেশে, নীরব এসে না হয় রাখি পরায়ে যেও ফুলের ডোরে। কেন গো মিছে জাগাবে ওরে। এসব কবিতা সম্পর্কে কেউ যদি বলেন এসবে বিরহের প্রকাশ বড় মধুর হয়েছে, তাহলে সে কথায় প্রতিবাদ না করে শুধু এই কথাটিই বলবো, এসব কবিতায় অনুভাবকের নিজের ব্যক্তিত্বেরই যে এক গূঢ় মধুর আস্বাদ আছে, তার পানে চোখ না রাখলে কবিতাগুলোর প্রতি অবিচার করা হবে। অন্যের জন্য কবি আকুল যতখানি, তার চাইতে নিজেরই মনোহারিত্বে মুগ্ধ তিনি বেশি। এই প্রবন্ধের তিনটি অংশ বা তিনটে পার্ট রয়েছে। আমরা এক নাম্বারটা পড়লাম, এরপরে 2 নাম্বার আছে দেখতে পাচ্ছ, এরপরে এদিকে আবার 3 নাম্বার আছে। তো ভিডিওটি যাতে দীর্ঘ না হয়ে যায় এই জন্য আমরা আপাতত এখানেই শেষ করছি। এর পরের ভিডিওতে আমরা 2 নাম্বার এবং 3 নাম্বার পড়ব।